হ্যালো বন্ধুরা, দেখো বাচ্চা ছেলেদের জন্য যে একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে যুগ গুলো আছে, কত ভুল দেখো, কত ভুল দেখো বন্ধুরা। দেখো কোন মাস্টারে লিখেছে বাপ এটা রে, এত ভুল। হে আজ আমি পরীক্ষার আমি এক খাতা মিলাচ্ছি, কোন বাচ্চা ছেলে এটা লিখেছে বা কোন মাস্টারে উহাকে এটা শিখাইছে রে। দেখো বন্ধুরা, দেখো দেখো, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, তিনে নেত্র, তারপর দেখো হ্যাঁ চারের যুগ, তারপর দেখো বন্ধুরা পাঁচের জায়গায় ছয় হয়ে গেছে। দেখো ছয়ে সমুদ্র, সাত অষ্ট সাত সমুদ্র, দেখো ছয়ে ঋতু, সাতে সমুদ্র, পাঁচে পঞ্চবানটা এইখানে হয়ে গেছে। দেখো নয় নয় নবগ্রহ, আট অষ্টবসুটা এখানে হয়ে গেছে। তারপর দেখো 1 10 1 11, 1 10 4 14 হয়ে গেছে, 12 13টা কোথা গেল বাপ। আর এখানে হয়ে গেছে দশের দিক, 1 10 2 12, 1 10 3 13, 17 হয়ে গেছে। দেখো 1 10 7 17, 1 10 5 15, 1 10 6 16, 1 10 8 18, 2 10 20। বাকিগুলা কোথা গেল ভাই, বাকিগুলা কোথা গেল? 2 10 1 21, 2 10 22, 1 10 9 19। দেখো 19টা আগে হইতো, কোন ছেলে করেছিস বাপ। 2 10 3 23, 2 10 24, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29, 3 10 30, 3 10 32 চলে গেল। দেখো 31টা কোথায় গেল রে বাবু? 3 10 1 31টা এখানে আছে, তাহলে উঠাই নিয়ে এখানে দে। ও হো হো হো, কি শিক্ষা চলছে ভাই। 2 10 5 25, কতদিন পর চলে এলো 25টা। দেখো এতদিনে এইখানটায় হয়তো, এতদিনে এইখানে চলে এলো। 2 10 4 26, 28, 27, 33, 35, 36, 37, 39, 38, 40, 42 চলে গেল, 43, 44, 41টা এখানে। এরে বাপ এইখানটায় দে রে। 45, 46, 47, 49, 50, 51, 52, 54, 53। এরে ভাই কোথায় কোথায় ভুলটা আছে দেখ, এইখানে একটা ভুল, ঠিক আছে, 7 5টা ভুল, কত ভুল দেখ। কি 9-এর পর 8 হয়, 8-এর পর 11 হয়? ও হো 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 হো। 14, 10, 12, 13, 17, 15, এটা ওকে আছে, এটাও ঠিক আছে। 18 হয়ে গেল, এটা ভুল। 20, এটা ভুল। 21 ঠিক আছে, 22 ঠিক আছে, 19, ছি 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 ছি, 23 ঠিক আছে, 24 ঠিক আছে, 27 ঠিক আছে, 28 ঠিক আছে, 29 ঠিক আছে, 30 ঠিক আছে, 32টা, ছি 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 ছি, 31টা, 32-এর পর 31 হয়? ওফ, 25 ঠিক আছে, 26 ঠিক আছে, 28টা কোথায় গেল ভাই? 27টা এই তাহলে দে রে, এটা ভুল, এটা ভুল। 33 পর 35 হয়? ছি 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 ছি, কত কিছু ভুল করছিস রে। 35 ঠিক আছে, 36 ঠিক আছে, 37, 39, ডাহা ভুল, 38, 40, 42, উফ, 43, 44, 41, 45, 41টা ভুল, 45টা ঠিক, 46টা ঠিক, 47 ঠিক, 49, 48টা কোথায় গেল বাপ? 48টা দে রে। 50, 51, 52, 54, 53, ই শালার এইটা দে রে ভাই, 53। তুই তাহলে কত পালি রে? তুই তাহলে পালিস, এখানে যদি 100 নম্বর থাকে তো তুই পাবি 0 0 0, তিনটা জিরো হয় না, তুই পাবি চারটা জিরো রে, চারটা জিরো, চারটা জিরো। তুই ফেল করলিস রে, ফেল, ফেল করে দিলিস তুই রে বন্ধুরা, ফেল করে দিলিস, ফেল, ফেল, তুই ফেল হয়ে গেলিস রে। ছে, কি পড়াশোনা করছিস রে বাবুরা রে।